আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আজিমুর রসুল মাহমুদ, ব্যবস্থাপনা পরিচালক, momo scientific water technology. প্রিয় ভিউয়ার্স, আমরা পুরো বাংলাদেশ ব্যাপী পানি বিশুদ্ধকরণ, মিনারেল ওয়াটার বিভিন্ন প্রজেক্টের উপর আমরা কাজ করে যাচ্ছি এবং উদ্যোক্তা সৃষ্টি করার কাজটুকু আমরা করে যাচ্ছি। পুরো বাংলাদেশের চৌষট্টিটি জেলায় ইতিমধ্যে আমাদের ছোট বড় অনেক বিশুদ্ধ পানি মিনারেল ফ্যাক্টরি আমরা স্থাপন করেছি এবং আমরা আরও নতুন নতুন প্রজেক্ট আমরা ইনশাল্লাহ স্থাপন করার কাজটুকু আমরা করে যাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাকে চিনেন তারা তো অবশ্যই আমাকে চিনেন, আর যারা আমার একেবারে নতুন ভিউয়ার্স তাদেরকে আমি এখনই বলছি যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। প্রিয় ভিউয়ার্স, বেশ কিছুদিন আপনাদের থেকে আমি একটু দূরে ছিলাম। আসলে আমি আপনাদের দোয়ায় পবিত্র উমরা হজে গিয়েছি। আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ আমাকে আল্লাহর ঘরে নিয়েছেন, ঘর তোয়াফ করার সুযোগটুকু দিয়েছেন, নবীজির কদমে নিয়েছেন। গত সপ্তাহের কিছুদিন আগেই আমি ইনশাল্লাহ পবিত্র উমরা হজ কমপ্লিট করে এসেছি, যে কারণে বেশ কিছুদিন আমি আসলে আমার প্রজেক্টের, আমার উদ্যোক্তাগণের কাছ থেকে একটু দূরে রয়েছি। আলহামদুলিল্লাহ আমি এসেছি আপনাদের মাঝে, আল্লাহ পাক আমাকে আবার ফিরিয়ে এনেছেন। প্রিয় ভিউয়ার্স, পবিত্র উমরা হজে গিয়ে আমি আসলে শুধু একটা কথা আপনাদের সাথে আজকে শেয়ার করছি, সেটা হলো সেখানে আল্লাহ পাকের অশেষ যে নিয়ামতটুকু, যে জমজমের পানি, যে পানি নিয়ে আমি কাজ করছি আজকে প্রায় দীর্ঘ সতেরো থেকে আঠারো বছর, বাংলাদেশের বিভিন্ন জেলার পানি পরীক্ষা নিরীক্ষা থেকে শুরু করে গবেষণা থেকে শুরু করে অনেক কাজ আপনারা জানেন ইতিমধ্যে আমি করছি আপনাদেরকে নিয়ে। তো সেখানে গিয়ে আমার আল্লাহর পবিত্র এই পানিটুকু, এই জমজমের পানিটুকু যখন আমি আমার জিহ্বায় আমি দিয়েছি, আমি আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না আমার আল্লাহর কত বড় একটি নিয়ামত সেই জমজমের পানি। আমার জিহ্বায় দেওয়ার পরে আমি আমার মনে হয় পানিতে যতগুলো টেস্ট, যতগুলো প্যারামিটার, তার মানে উপকারী যতগুলো প্যারামিটার, যতগুলো মিনারেল রয়েছে, আমার জিহ্বায় দেওয়ার সাথে সাথে আমার জিহ্বা প্রতিটি মিনারেলের একটা টেস্ট রেজাল্ট মনে হয় আমাকে জানিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ, সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ বলতে হয় যে আল্লাহ পাকের কত বড় নিয়ামক, কত বড় নিয়ামত এই জমজমের পানি। আপনারা যারা আল্লাহ গিয়েছেন বা যারা যাবেন তারা তো অবশ্যই পানিটি পান করবেন। পান করলে এই জমজমের পানির গুণাগুণটুকু আপনি বুঝতে পারবেন। কথাটুকু বলার উদ্দেশ্য হলো প্রিয় ভিউয়ার্স এই জন্য যে আমরা পানি নিয়ে কাজ করছি। আমি যে সিনিয়র কেমিস্ট হিসাবে আমি দীর্ঘদিন আপনাদের সাথে পানি নিয়ে কাজ করে যাচ্ছি, বিশেষ করে পানির প্রজেক্টগুলো স্থাপনের কাজ করে যাচ্ছি পুরো বাংলাদেশ ব্যাপী। এটা একেবারে যে আমার একটা ব্যবসায়িক চিন্তা থেকে আমি করেছি তা না, এটা আমি আসলে আমার ভিতরের থেকে একটা পবিত্র কাজ, পবিত্র সেবা হিসাবে আসলে আমি এটি বেছে নিয়েছি। কারণ আমি দীর্ঘদিন ফার্মাসিউটিক্যালসে জব করেছি একজন সিনিয়র কেমিস্ট হিসাবে, দীর্ঘদিন আমি মেডিসিন তৈরি করেছি। আপনারা যে মেডিসিনগুলো খাচ্ছেন সেই মেডিসিনগুলো তৈরির সাথে আমি জড়িত ছিলাম অ্যাজ এ সিনিয়র কেমিস্ট বড় বড় কোম্পানিতে বাংলাদেশের। বাট সেখানে গিয়ে আমার একটা জিনিস অ্যান্টি রিয়েক্ট করেছে যে একটা মানুষ অসুস্থ হবে, অসুস্থ হওয়ার পরে তাকে আমি আমার এই যে মেডিসিনগুলো খাওয়াবো, মেডিসিনগুলো খাইয়ে তাকে আমি সুস্থ করব। কিন্তু আমরা, আপনারা তো জানেন না যে প্রত্যেকটা মেডিসিনের একটা সাইড এফেক্ট রয়েছে, একটা অ্যান্টি রিয়েক্ট রয়েছে বডিতে। তো সুতরাং একটা মানুষ অসুস্থ হওয়ার পরে তাকে ওষুধ খাইয়ে ভালো করা এটা যতটা না ভালো, তার চেয়ে ভালো যে একটা মানুষ যাতে অসুস্থ না হয় সেই জিনিসটা নিয়ে আমাদেরকে একটু চেষ্টা করা। কারণ আমরা যদি একটা উন্নয়নশীল বাংলাদেশ বা একটা দেশ গড়তে চাই, সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই সুস্থ থাকতে হবে। বাট অসুস্থ হয়ে মেডিসিন খেয়ে বডিতে অ্যান্টিরিয়েট করে সে বডিটা দিয়ে আসলে আমরা খুব একটা ভালো কাজ করতে পারবো বলে মনে হয় না। তো যে কারণে আমি আসলে ওই সেক্টর থেকে আমি চাকরি ইস্তফা দিয়ে আমি চেষ্টা করে যাচ্ছি, সেই দুই হাজার আট সাল বারো সাল থেকে আমি এই সেক্টরে আমি কাজ করে যাচ্ছি। যে বাংলাদেশের আপনারা জানেন যে ইতিমধ্যে WHO যে রিপোর্ট, সেই রিপোর্ট অনুযায়ী আমরা জানি যে বাংলাদেশে আন্ডার লেয়ারে পানিতে যে পরিমাণ কন্টামিনেশন হয়েছে বা হার্মফুল মিনারেল রয়েছে, ক্ষতিকারক মিনারেল রয়েছে, আর্সেনিক, কোবাল্ট, নিকেল এই জাতীয় বিভিন্ন ক্ষতিকারক যে মিনারেল, যে মিনারেলগুলো আজকে প্রায় পঁচাত্তর পার্সেন্ট রোগের জন্য দায়ী। আমরা প্রিয় ভিউয়ার্স, আপনারা একটা জিনিস দেখতে পাচ্ছেন, বাংলাদেশে অনেক রোগী, এত রোগী কেন, এত রোগী কেন, আমরা তার এগেনস্টে উত্তরটুকু কিন্তু কেউই খুঁজে নিচ্ছি না যে এত পেশেন্ট কেন আজকে আমরা ইন্ডিয়ার উপর ডিপেন্ডেন্ট হচ্ছে, ইন্ডিয়াতে গিয়ে চিকিৎসা নিচ্ছি কেন, আসলে আমাদের কোথায় কেন আমাদের এত মানে অসুস্থতা হচ্ছে, কেন আমাদের মানুষের এত শারীরিক সমস্যা দেখা দিচ্ছে। এটার সেভেন্টি ফাইভ পার্সেন্ট কজ যদি due to cause to pollute drinking water হয়, সেক্ষেত্রে আমরা এই সেক্টরের দিকে আসলে আমরা কেউই মনোযোগ দিচ্ছি না। এই সেক্টরে যারা কাজ করছেন, আমার দুই একজন আমি দেখি যে আমাদের ইঞ্জিনিয়ার ভাই আছে, আমার কলিগ যারা বুয়েট বা চুয়েট থেকে পাশ করা, এবং আমরা যারা সিনিয়র কেমিস্ট আছি ইউনিভার্সিটি থেকে, আমরা দুই একজন, খুব একটা বেশি এই সেক্টরে আসলে আমাদের যারা এক্সপার্ট লোক তারা আসলে নেই। সবাই একটা ব্যবসায়িক চিন্তাধারা নিয়ে এখানে কাজ করছে, majority percent out of technical person যারা আছেন। তো যাই হোক, আমি আমরা আসলে কাজটা করছি হলো দেশের মানুষকে সেভ করার জন্য, অর্থাৎ মানুষ যাতে পঁচাত্তর পার্সেন্ট রোগ থেকে মুক্ত থাকে। কারণ দিন যতই যাচ্ছে আমাদের, আমরা আমাদের রিসার্চে বা গবেষণা থেকে যেটা দেখছি যে আমাদের বাংলাদেশে এত পরিমাণ দূষণ হচ্ছে, যেটা আপনারা আসলে আশপাশে দেখতে পাচ্ছেন যে আমরা একটা মোবাইল নষ্ট হয়ে গেল সেটা আমরা ছুঁড়ে পানিতে ফেলে দিই, অর্থাৎ একটা মোবাইল কত লক্ষ টন পানিকে দূষিত করতে পারে সে নলেজটুকু আসলে আমাদের নেই। এবং এছাড়াও আমাদের যে সমস্ত প্লাস্টিক বর্জ্য, ইলেকট্রিক বর্জ্য থেকে শুরু করে বিভিন্ন মেকানিক্যাল যে বর্জ্যগুলা, আমাদের কোনো ইটিপি প্ল্যান্টের সুব্যবস্থা সরকারের পক্ষ থেকেও আমাদের খুব একটা প্রিকশন নেওয়া হচ্ছে না। That's why আমাদের নদীর পানিগুলো নষ্ট হয়ে গিয়েছে বা আমাদের সাগরের পানি নষ্ট হয়ে গিয়েছে, অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের পুকুরের পানিও আজকে আমরা ঠিকমতো পান করতে পারছি না। এবং এই পানিগুলোই কিন্তু অ্যাকচুয়ালি বৃষ্টির পানির সাথে কন্টামিনেট হয়ে আন্ডার লেয়ারে গিয়ে আন্ডার লেয়ারে পানিটাকে কন্টামিনেট করে দিচ্ছে। তো যে কারণে আসলে আমরা এখন এই মুহূর্তে আমাদের দুটো জিনিস করতে হবে, একটা হলো আমাদের পলিউশন বন্ধ করতে হবে, অ্যাজ ওয়েল অ্যাজ যে পানিটা দূষণ হয়ে গিয়েছে, অর্থাৎ এখন নিচের পানি খাওয়াটা আমাদের জন্য খুবই রিস্ক একটা পয়েন্ট, যে কারণে আমরা যেহেতু পঁচাত্তর পার্সেন্ট রোগ আমাদের এই পানি বাহিত হচ্ছে, সেই কারণে এই জায়গাটিতে এখন আমাদেরকে কাজ করতে হবে। এবং এই জায়গাটিকে লক্ষ্য রেখেই আমি মোমো সায়েন্টিফিকের পক্ষ থেকে আমি একজন সিনিয়র কেমিস্ট হিসাবে আসলে আমি চাচ্ছি যে বাংলাদেশে আমার অনেক উদ্যোক্তাগণ রয়েছে, তারা বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করেন। এখন বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করতে গিয়ে তাদের জন্য একটা রিস্ক পয়েন্ট হয়ে যায়। একটা প্রোডাক্ট তৈরি করতে গিয়ে তাদের যে এক্সিপিয়েন্ট বা যে র মেটেরিয়ালস দরকার, সাধারণ একটা জুস তৈরি করতে গেলে সেখানে চিনি দরকার হয়, সেখানে কিছু এক্সিপিয়েন্ট প্রিজারভেটিভ দরকার হয়, এবং সেই সব কিছু দিয়ে একটা প্রোডাক্ট তৈরি করে সেই প্রোডাক্টটা থেকে একটা প্রফিট নিয়ে আসা একটা উদ্যোক্তার জন্য ফার্স্ট টাইম একটা রিস্ক হয়ে যায়। That's why আমি আসলে এই প্রোডাক্টটা নিয়ে বেশি আমি আপনাদেরকে সবসময় বলি এই জন্য যে প্রোডাক্টটিতে আপনার রিস্ক কম, অর্থাৎ এই প্রোডাক্টটি যেমনটি আপনি শুধু মাটির নিচ থেকে আপনি হয়তো পানিটা উঠাচ্ছেন, উঠিয়ে একটা মেশিনে দিয়ে পিউরিফাইং করে ট্রিটমেন্ট করে আপনি বাজারে দিয়ে দিচ্ছেন, যে কারণে এই প্রোডাক্টের মধ্যে তার প্রফিট মার্জিনটা অনেক বেশি এবং একজন উদ্যোক্তা খুব সহজভাবে সে একটা প্রফিট মার্জিনে গিয়ে পৌঁছতে পারে বা তার প্রজেক্টটাকে নিয়ে একটা সাকসেসফুল জায়গায় পৌঁছাতে পারে। প্রিয় ভিউয়ার্স, আসলে আমি এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো যে আপনারা কেন এই বিজনেসটা করবেন। এই বিজনেসটা শুধুমাত্র যে আপনি টাকার জন্য করবেন তা না। আপনি বাংলাদেশে আঠারো উনিশ কোটি মানুষ, এরা যে পঁচাত্তর পার্সেন্ট রোগে আক্রান্ত হচ্ছে, তাদেরকে এই রোগ থেকে মুক্ত করা বা বাংলাদেশের মানুষগুলোকে রোগ থেকে মুক্ত থেকে সুস্থ থেকে তারা বাংলাদেশটাকে একটা ডেভেলপমেন্ট কান্ট্রি হিসাবে তাকে নিয়ে রূপ দেওয়া, এই যে এই জায়গাটিতে যদি আপনি চিন্তা করেন তাহলে এটা অনেকটা একটা সেবামূলক একটা বিজনেস। যে কারণে আমি বেশি ফোকাস দিচ্ছি আমাদের যারা উদ্যোক্তাগণ তাদেরকে আমি এই বিজনেসের উপর। যাই হোক, এখন আমরা আসলে আমি পবিত্র উমরা হজে গিয়ে আমি আমার আল্লাহর কাছে বলেছি যে, আল্লাহর ঘরে গিয়ে বলেছি যে আল্লাহ আপনি তো জানেন যে বাংলাদেশে আন্ডার লেয়ারে পানির অবস্থা কোথায় কেমন, কোথায় কতটুকু দূষিত হয়ে গিয়েছে, কন্টামিনেট হয়ে গিয়েছে, এটা আমরা যারা সিনিয়র কেমিস্ট তারা টেস্ট করে করে বের করা আমাদের পক্ষে সম্ভব না। আপনি আল্লাহ জানেন যে বাংলাদেশের কোন জেলায় কোন জায়গাটিতে এখনো পানিটা মোটামুটি ভালো আছে বা বেশি কন্টামিনেট হয় নাই, সেই জায়গাগুলোতে যদি আমরা কয়েকটা প্রজেক্ট আল্লাহ আপনি আমাদের মাধ্যমে করিয়ে দেন, আমি আছি আল্লাহ আমার উসিলাতে আপনার যে সমস্ত প্রিয় বান্দাগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন ফ্যাক্টরি করার জন্য একটা উদ্যমতা নিয়ে বসে আছে আল্লাহ, সেই প্রিয় বান্দাগুলোকে বেছে বেছে আল্লাহ আপনি আমার কাছে পাঠান। আমি আল্লাহ আমি আপনার একজন গোলাম বান্দা, আল্লাহ আমি তাদেরকে নিয়ে এবং আপনার এই প্রিয় বান্দাগুলোকে বেশি না চৌষট্টিটা জেলায় যদি আমি চৌষট্টিটি যদি আমি প্রজেক্ট ছোট বোতলে যে হাফ লিটার, যেমন এগুলো দুইশো এম এল, হ্যাঁ পাঁচশো এম এল, এক হাজার এম এল, এই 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 জাতীয় যদি আমরা কিছু mineral water factory অন্তত চৌষট্টিটি জেলায় আমরা স্ট্যান্ডার্ড ভাবে যদি কিছু ফ্যাক্টরি আমরা করে দিতে পারি ইনশাল্লাহ, তাহলে আগামীতে মানুষ আমার মনে হয় যে পরিস্থিতি আসছে যে বাড়িতে বাড়িতেও ফেরি করে করে মানুষ পানি খাবে। কারণ পানি এই যে করোনা ভাইরাস আমরা দেখেছি যে যে মানুষটা কখনো মাস্ক পরে নাই তাকেও মাস্ক পরতে হয়েছে। আল্লাহ মাফ করুক, পানির যে অবস্থা হচ্ছে একটি সময় মানুষ আর কাঁচা পানি খেতে পারবে না। সুতরাং এই প্রজেক্টগুলো যারা করবেন বা আমি যাদেরকে করার জন্য রিকোয়েস্ট করতেছি তাদেরকে আমি একটা মেসেজ দিচ্ছি যে আগামীতে আপনার এই প্রজেক্টের পানি মানুষ কিন্তু চেয়ে চেয়ে খাবে, অর্থাৎ বাড়িতে বাড়িতে এগুলো ফেরি করে বিক্রি হবে। হ্যাঁ, আপনি যদি একটা প্রজেক্ট এখন করতে পারেন, এখন প্রাইসিংও কম আছে, বা বাংলাদেশের আমাদের চায়না থেকে আমরা যে সমস্ত অটো মেশিন যেগুলো নিয়ে আসি সেগুলো দিন দিন দাম বেড়ে যাচ্ছে। এখন আপনি যদি এই মুহূর্তে করেন যেমন ছোট একটা project mineral water half litre, এক লিটার, দুই লিটার, ছোট একটা প্রজেক্ট যদি আপনি করেন, মেশিনারিজ দেড় কোটি টাকার মধ্যে দেড় কোটি টাকার মধ্যে আপনি একটা মেশিনারিজ আপনি একটা সাপোর্ট পাচ্ছেন। এবং ওভারঅল আপনি একটা প্রজেক্ট আপনার একবার শেড টেড ট্রান্সপোর্টেশন থেকে শুরু করে রানিং ক্যাপিটাল থেকে শুরু করে মিনিমাম তিন কোটি টাকা হলে আপনি ইনশাল্লাহ একটা ছোটখাটো প্রজেক্ট আপনি শুরু করে দিতে পারবেন। আর এছাড়াও যদি আমরা মিনারেল ওয়াটার ছোট বোতল হাফ লিটার এক লিটারে না গিয়ে আমরা যদি ছোট ছোট এই যে টেন লিটার টোয়েন্টি লিটার জারের যে সিজিএমপি ফ্যাক্টরিগুলো গভর্নমেন্টের রিকোয়ারমেন্টগুলো মেনে আমরা যদি ছোট ছোট প্রজেক্টগুলো করি, সেগুলো আমাদের আছে। যেমন আমাদের সাড়ে তিন লাখ টাকা থেকে শুরু করে চার সাড়ে চার লাখ, সাড়ে পাঁচ লাখ, আট লাখ, দশ লাখ, বিশ লাখ, বিভিন্ন ছোট ছোট প্রজেক্ট আমাদের আছে। এগুলো দিয়েও আমরা বিভিন্ন ছোট ছোট জায়গাগুলো ইউনিয়ন পর্যায়ে আমরা আমাদের গ্রামের মানুষগুলোকে ভালো পানি খাওয়ানোর একটা সাপোর্ট দিতে পারি। আর এটা শুধুমাত্র মিনারেল ওয়াটার ফ্যাক্টরিগুলো আমরা চাচ্ছি যে বাংলাদেশের চৌষট্টিটা জেলায়, যে বিশেষ করে আমি আমার প্ল্যানিং থেকে আমি যেটা চাচ্ছি যে চৌষট্টিটা জেলায় চৌষট্টিটি আমরা mineral water factory বাংলাদেশে স্থাপন করে দিব। তাহলে ইন ফিউচারে আমাদের যেভাবে এখন আমাদের দূষণ হচ্ছে, অন্তত মানুষগুলো এই পানি খেয়ে তারা পঁচাত্তর পার্সেন্ট রোগ থেকে তারা মুক্তি পাবে, প্রিয় ভিউয়ার্স। আর পাশাপাশি আমরা আরেকটা সাইড অবশ্যই চিন্তা করতে হবে যাতে আমাদের দূষণটা কমায়। আমরা সবাই এই জায়গাটিতে কাজ করতে হবে যাতে আমাদের পরিবেশটা দূষণ না হয়। কারণ আমি কেন বলছি এই কথাটা, কারণ আমি আল্লাহর কাছে বলছি যে আল্লাহ যে যে জায়গার মধ্যে আপনার আন্ডার লেয়ারে পানিটা এখনো ভালো আছে, সেই জেলাগুলোতে সে যে জায়গায় আপনার যে প্রিয় বান্দা আছে তাদেরকে আমরা মিনারেল ওয়াটার ফ্যাক্টরিগুলো করে দিতে চাচ্ছি, আল্লাহ আপনি তার সেই বান্দাগুলোকে পাঠান। এই কথাটা কেন আমি আল্লাহর কাছে বলছি, কারণ আপনার পানি যদি বেশি দূষণ হয়, বেশি তার ভিতরে অসুস্থতা থাকে, তাহলে তাকে যতই আমরা ট্রিটমেন্ট দিব না কেন সেই পানিটা কিন্তু অ্যাকচুয়ালি মেশিনের উপরে প্রচুর চাপ সৃষ্টি করবে। অর্থাৎ সেখানে আপনি একটা প্রজেক্ট করে খুব একটা প্রফিট মার্জিন নিয়ে আসতে পারবেন না। যে কারণে যেখানে মোটামুটি আন্ডার লেয়ারে পানিটা ভালো, বাংলাদেশের যে যে জেলার আন্ডার লেয়ারে পানি ভালো, সেই সেই জায়গা থেকে আমি আমার উদ্যোক্তাগণকে আল্লাহর কাছে বলছি যে আল্লাহ ওই রকম টাইপের কিছু প্রিয় বান্দা ওই ওই জায়গা থেকে আপনি ওখান থেকে পাঠিয়ে দেন। কারণ পানিটা যদি ভালো হয় তাহলে ওখানে উনি মেশিনটা স্থাপন করে, ফ্যাক্টরিটা স্থাপন করে সেখান থেকে উনি ভালো একটা প্রফিট নিয়ে আসতে পারবে বা প্রজেক্টটাও কিন্তু গেইন করবে। যে কারণে আমি আল্লাহর কাছে এই জিনিসটা চেয়েছি। তো আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমি পবিত্র উমরা হজ শেষ করে এসেছি। আমি এর আগে প্রায় আমার দুইশোর উপরে আমার লিস্টেড আছে, কিন্তু আমি কাউকে আসলে আমি যত পানি টেস্ট করেছি এর মধ্যে প্রায় এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট পানি কিন্তু আমার রিজেক্টেড হয়েছে। আমি আসলে ওখানে প্রজেক্টগুলো করতে পারি নাই, আমার সাহসে দিচ্ছে না যে ওখানে দেড় কোটি টাকার মেশিনারিজ থেকে শুরু করে তিন কোটি টাকা একজন উদ্যোক্তাকে আমি শুধুমাত্র স্টার্ট করে দিব, বাট সে যদি সেখানে লং টাইম যদি বিজনেসটা করতে না পারে তাহলে তো অ্যাকচুয়ালি সে বেনিফিটেড হবে না। যে কারণে আমি প্রায় এইট্টি পার্সেন্ট পানি আমার রিজেক্ট হয়েছে ইতিমধ্যে। যাই হোক, এখন আমরা দুই একটা পানি পেয়েছি, ইনশাল্লাহ এখন আমরা কাজগুলো শুরু করব। আমিও আল্লাহর কাছে বলে এসেছি। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা আমার আজকে আমার আজকে ভিডিওটা দেখছেন বা কথাগুলো শুনছেন, একদম ন্যাচারালি আমি আপনাদেরকে বলছি যে আপনারা যারা বিশেষ করে আপনাদের যে সমস্ত জেলায় আপনারা যদি ভালো পানি পান, প্রথম শর্ত হলো আপনি যেখানে ফ্যাক্টরি করবেন ওখানকার আন্ডার লেয়ারে পানিটা অবশ্যই ভালো হতে হবে।
আমাদের টেস্টে সে পানিটা কিন্তু অবশ্যই পাস করতে হবে, কমপ্লাই করতে হবে। তাহলে আমরা আপনাকে বলবো যে হ্যাঁ, you are eligible to establish your factory. তো ওখানে আপনি ফ্যাক্টরিটা স্থাপন করতে পারবেন। প্রথম শর্ত হলো এটা। সেকেন্ড হলো আপনার অবশ্যই একটা পুঁজি, আপনার ক্যাপিটাল থাকতে হবে। বিশেষ করে আমার যারা ব্যবসায়ী ভাইরা রয়েছেন বাংলাদেশে, বড় বড় ব্যবসা যারা করছেন, তাদের কাছেও আমার রিকোয়েস্ট যে আপনারা অনেক প্রোডাক্ট তৈরি করছেন, এর পাশাপাশি আপনাদের কাছে আমার রিকোয়েস্ট যে আপনারা মিনারেল ওয়াটার একটা ফ্যাক্টরি স্থাপন করুন। এটা দেশের জন্য, দেশের মানুষের জন্য অনেক বড় একটা উপকার দিবে। যেমনটি আপনি প্রফিটেবল হবেন, তেমনটি আমার মানুষ উপকৃত হবে। চলমান যে সমস্ত ফ্যাক্টরিগুলো রয়েছে তার বাইরেও কিন্তু আমাদের এখনো ডিমান্ড অনেক রয়েছে। প্রায় আমাদের এখনো প্রায় ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট মার্কেট এখনো গ্যাপ রয়েছে। গ্রাম অঞ্চলে আমাদের এখনো মিনারেল পানি আমরা পৌঁছাতে পারি নাই, মানুষকে সচেতন করতে পারি নাই। That's why হয়তো আপনারা মনে করবেন যে অনেক ফ্যাক্টরি রয়েছে, বাট অনেক ফ্যাক্টরির বাইরেও কিন্তু আমাদের এখনো অনেক ডিমান্ড রয়েছে। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা এই ফ্যাক্টরিগুলো স্থাপন করুন। আর আজকে আর কথা আমি খুব একটা বেশি বাড়াবো না। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে আমরা যে উদ্যোগটা গ্রহণ করেছি, আমি আমার আল্লাহর কাছে বলেছি যে আল্লাহ তুমি চৌষট্টিটি জেলায় চৌষট্টিটি প্রজেক্ট এই mineral water factory তুমি আমার এই মোমো সায়েন্টিফিক ওয়াটার টেকনোলজির মাধ্যমে, আমি এই গোলামের মাধ্যমে তুমি করে দাও। কারণ আমার কোনো ক্ষমতা নেই করার। আমার আল্লাহ যদি আমার মাধ্যমে আমার মেধাটুকু, আমার জ্ঞানটুকু আল্লাহ বাড়িয়ে দিয়ে যদি আপনাদেরকে একটা সুন্দর সিজিএমপি ক্যাটাগরি ফ্যাক্টরি করে দেয়, দেন আমি পারবো। আর আপনাদেরকেও আল্লাহ পছন্দ করতে হবে যে আল্লাহ যদি আপনাকে পছন্দ করে তাহলেই আপনাকে সুন্দর একটা প্রজেক্ট দিয়ে একজন উদ্যোক্তা করে আল্লাহ অনেক উপরে উঠাবে। সুতরাং আল্লাহর কাছে আপনারাও দোয়া করুন, আমরাও দোয়া করি। এবং যাদের জেলার পানিগুলো অনেক ভালো, আপনি যদি এই ধরনের প্রজেক্ট করতে চান, আমার মনে হয় আর দেরি নেই, ইনশাআল্লাহর কাছে আল্লাহর কাছে মোনাজাত দিয়ে আপনি এই ধরনের একটা ফ্যাক্টরি করার জন্য আপনি নিয়ত করে ফেলুন এবং আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা ইনশাআল্লাহ আল্লাহর কাছে বলেছি যে আল্লাহ আমাদের সাথে আছে, আল্লাহ আমাদের অবশ্যই সহায় হবেন। আল্লাহর সহযোগিতায় আমরা উভয় গ্রুপের চেষ্টার মাধ্যমে আমরা যদি একটা প্রজেক্ট ইনশাআল্লাহ আগামীতে এই প্রজেক্টগুলো আমরা স্থাপন করতে পারি, তাহলে আমরা সবাই দেশ এবং মানুষের জন্য আমরা অনেক বড় একটা উপকার আমার মনে হয় আমরা নিজেরা বয়ে আনতে পারবো এবং আমরা নিজেরাও আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা ভালো একটা প্রতিষ্ঠান আমরা রেখে যেতে পারবো। প্রিয় ভিউয়ার্স, আজকে আর বেশি কথা বললাম না, আমার আসলে একটা মিটিং রয়েছে, অন্য একটা মিটিংয়ে চলে যাব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা এই ধরনের mineral water treatment project করতে চান তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কাছে যোগাযোগের ঠিকানা খুবই সহজ, স্ক্রিনের নিচে আমাদের ঠিকানা লেখা থাকবে, Momo scientific water technology, Dhaka Mouchak tower, অর্থাৎ মালিবাগ মোড়, মালিবাগ মোড়, মৌচাক টাওয়ার, লিফটের নয়, এক হাজার ছয় নাম্বার রুম আমাদের। এখানে আমরা আমাদের অফিসের কার্যক্রম আমরা পরিচালনা করছি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই ইনশাআল্লাহ আপনাদের পাশে আছি, আমরা এই ধরনের প্রতিষ্ঠান আপনাদেরকে স্থাপন করে দিব। তো আজকে আর এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। এইটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।